প্রশ্ন করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদবাহক ছিলেন, সেই হিসেবে তিনিও সাংবাদিক ছিলেন, এমন কথা বললে ইমান ইমান থাকবে কি?
আর কোনো প্রশ্ন থাকলে আমার হাতে দেন,
তো অনেক চার্ট হয়েছে, তো
সমস্যা নেই, আমি বের করে দেব। একটার পর একটা
এই দিক দিয়ে টান দেবেন।
এইভাবে, তাই না?
হ্যাঁ।
আসলে কিছু কিছু ক্ষেত্রে আমরা হয়তো বলতে গিয়ে কিছু কথা একটু বাড়াবাড়ি করে ফেলি, এটা হয়, অনেকের মধ্যেই হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু সরাসরি কোরআন এবং হাদিসে কোথাও সাংবাদিক বলা নাই, সেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসলে আমরা সাংবাদিক বলতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বার্তাবাহক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেসেঞ্জার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত দূত সেটি বলা হয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণাবলীগুলো আছে, যে গুণাবলী সংক্রান্ত নাম আছে, সেই গুণাবলীগুলোকে আমরা তুলে ধরতে পারি। বাশিরা, নাযীরা, ঠিক আছে, আরও যে নামগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছে, সেই নামগুলোকে আমরা বলতে পারি। যে নামের কথা সরাসরি কোরআন এবং হাদিসে আসেনি সেটা বলা উচিত নয়। এক বছর আগে বলেছিলাম তালাক, এখন রাতে একবার বলছি এক তালাক, সকালে বলছি এক দুই দিন তালাক, জানতাম হয় না, রাগ করে বলে ফেলেছি। আর তালাকের রাগ, খুশি, হাসি, মজাক সবই চলে। এতটুকু যে আপনি হচ্ছে এক পবিত্র অবস্থার মধ্যে যদি অনেকগুলো তালাক দেন, যেটাকে আমরা বলি যে এক বৈঠকে, তাহলে সেক্ষেত্রে কয়টা তালাক গণ্য হবে এটা নিয়ে মতভেদ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটাই গণ্য হতো। ইসলাম প্রচার উদ্দেশ্যে, মুসলিম প্রজন্ম তৈরির উদ্দেশ্যে কোরিয়ান মেয়ে বিয়ে করলে কেমন হবে? যদি ভালো হয় তাহলে অন্যদের উৎসাহিত করা উচিত কিনা? কোরিয়ান যদি ন মুসলিম হয় অর্থাৎ কোরিয়ান কোনো মেয়ে যদি মুসলিম হয় তাকে অবশ্যই বিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কোরিয়ান খ্রিস্টান আছে এমত অবস্থায় তাকে বিয়ে করবেন, এটা হবে না। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। ইচ্ছা করে দাড়ি না রাখলে কি জান্নাতে যাওয়া সম্ভব? আমরা হচ্ছে যে কোনো বিষয়কে আর একটা ফাইনাল বিষয়ের সাথে যুক্ত করে দিই। বলে ও যদি এটা না করে তাহলে কি আর সালাত হবে, ও যদি এটা না তাহলে কি জান্নাতে যাবে? এই জান্নাত বা সালাত হওয়া এই জিনিসগুলো এরকম ডাইরেক্ট অ্যান্সার দেওয়ার মতো বিষয় নয় যে অমুকে দাঁড়িয়ে নিয়ে তাহলে কি নামাজ হবে, অমুক ইমামের পেছনে কি নামাজ হবে, এগুলো ডাইরেক্ট অ্যান্সার দেওয়ার মতো বিষয় নয়। কেননা জান্নাত এবং জাহান্নামের ফায়সালা নেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে, ঠিক আছে? এবং সেটাই উনি গুনাহগারকে ক্ষমা করে দিয়েও জান্নাতে দিতে পারে, এবং ইবাদত গুজারকে তার রিয়ার কারণে জাহান্নামও দিতে পারে। তো জান্নাত এবং জাহান্নামের বিষয়টা এরকম ডাইরেক্ট নয়। আমার এবং আপনার চেষ্টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা, জান্নাত লাভের আশা। তো যেহেতু আল্লাহ নবীর সুন্নাত হচ্ছে তিনি দাড়ি রাখতেন, এটা সকল নবীর বৈশিষ্ট্য এবং এটা মুসলমানদের চিহ্ন আলামত, এই কারণে এটা ফরজের মধ্যেও পড়ে, তো দাড়ি রাখতে হবে। আত্মীয় স্বজন যদি খারাপ ব্যবহার করে তাহলে কিভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা করা যায় যাতে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্নকারী হিসেবে আমরা বিবেচিত না হই? তো সেক্ষেত্রে কই ভাই এটা, সেক্ষেত্রে যোগাযোগ বন্ধ করে দিয়েছি আর যোগাযোগ করব না আর কথা বলবো না, এই ধরনের কোনো অ্যাটিটিউড না রাখাটাই এক প্রকার সম্পর্ক রক্ষা করা। সাক্ষাৎ হলে দেখা, সাক্ষাৎ হলে কথা বলা, দুই ঈদে খোঁজ খবর নেওয়া, মোটামুটি ন্যূনতম সামাজিকতা বলতে আমাদের দেশে যেটা বোঝায় সেটা কন্টিনিউ করাই সম্পর্ক রক্ষা করা। সম্পর্ক রক্ষা করা মানে সকাল সন্ধ্যা প্রতিদিন কথা বলা এটাও না, আর সম্পর্ক ছিন্ন করা মানে হচ্ছে কথাই বলবো না, আর মুখোমুখি হব না, আর ফোনই ধরবো না, ঠিক আছে, আর যাবোই না ওর বাড়িতে, এটা হলো ছিন্ন করা। তো দুইটার মধ্যে না গিয়ে স্বাভাবিক থাকা, দেখা হলে কথা বলা, খোঁজ খবর নেওয়া, সামাজিকতা রক্ষা করার জন্য ন্যূনতম যতটুকু দরকার হয়। শায়েখ সম্ভবত কালো জাদুর কারণে আমার পরিবারের সবাই অসুস্থ, সবাই এখন না জানা রোগে ভুগছে, ছয় মাসের আশেপাশে বৃদ্ধ বাবাও রয়েছে। নতুন ছোট ভাইয়ের বউ আসার ছয় মাস পর থেকে একটা না একটা বিপদ ঝামেলা লেগে গেছে। যে এইটা এটা মনে করা খুব খারাপ যে নতুন ছোট ভাইয়ের বউ আসার ছয় মাস পর থেকে একটা না একটা বিপদ লেগে গেছে, এটা চিন্তা করাটা হচ্ছে কুলক্ষণ, শিরক। যে কেউ আসলো তারপর থেকে বিপদ শুরু হলো, আর কেউ গেল তারপর থেকে বিপদ শুরু হলো, এটা বিশ্বাস করাই হচ্ছে তাকদীরের উপর অবিশ্বাস, মনে করাই হচ্ছে তাকদীরের প্রতি অবিশ্বাস। আর এই ধরনের খুঁতখুঁতে অন্তর থাকার কারণেই আপনি আজ এত
সমস্যা।
মানে সমস্যার সম্মুখীন হয়ে গেছেন। তো প্রথমত অন্তরকে শক্ত করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীরের উপর গভীর আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। তারপর তাহলে সবগুলো সমস্যাকে আপনার কাছে অত্যন্ত সহজ মনে হবে। এটা তো স্বাভাবিক, একসাথে পুরো পরিবার অসুস্থ হতে পারে, অস্বাভাবিক কিছু না, এটা অস্বাভাবিক কিছু না। একসাথে পুরো পরিবার অসুস্থ হয়েছে এই জন্য জাদু হয়েছে, এটা কোনো দলিল না।
ঠিক আছে, একসাথে পুরো পরিবার অসুস্থ হতেই পারে, সেম ভাইরাস আক্রান্ত হয়ে গেছে, সবাই জ্বর হয়েছে, টাইফয়েড হয়েছে, হতেই পারে, অস্বাভাবিক কিছু না। তাহলে আপনি জাদুতে আক্রান্ত কি না এটা নিশ্চিত হবেন কিভাবে? সেটা হচ্ছে প্রথমত বাহ্যিক চিকিৎসার সকল রাস্তা শেষ করা, যে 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 অসুখ তাকে সেইভাবে প্রপার চিকিৎসা দেওয়া। আমি দেখেছি চাঁপাইনবাবগঞ্জের দিকে চিকিৎসার আগেই কবিরাজের কাছে চলে যায়, যদিও এটা এখন একটু কমেছে, হ্যাঁ, কিন্তু আগে আরও বেশি ছিল। কিসের ডাক্তার কিসের কি, আগেই কবিরাজ। আর অসুখ হলেই ভূতে ধরে, প্রত্যেক অসুখ মানেই হচ্ছে জিনে ধরেছে, একটা ভয়ঙ্কর কালচার ছিল। তো অসুখ মানেই জিন ধরেছে, অসুখ মানেই জাদু হয়েছে, এগুলো এগুলো ভুল কথা। বরং হ্যাঁ, অসুখ হলে প্রপার চিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রপার চিকিৎসা হওয়ার পর যদি দেখা যায় যে না, সে কোনো মতেই সুস্থ হচ্ছে না, অথচ ওষুধ থেকে শুরু করে সব কিছু, চেক আপ থেকে শুরু করে সব কিছু ওকে আছে, ঠিক আছে, ঠিক আছে, এবং সুস্থ হওয়ার কথা, তারপরে সুস্থ হচ্ছে না, যে সুস্থ হওয়ার সকল উপকরণ বিরাজমান কিন্তু সুস্থ হচ্ছে না, তখন হয়তো আপনি চিন্তা করতে পারেন। তখন সেক্ষেত্রে নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা বাকারা শেষ দোয়া, এগুলো অব্যাহত রাখতে হবে। আর আসলে জাদু হলেই এগুলো পড়তে হয় এরকম নয়, সবসময় এগুলো পড়া উচিত, প্রতিদিন পড়া উচিত। অজু অবস্থায় থাকা, পাঁচ ওয়াক্ত সালাতে থাকা, নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা বাকারা শেষ দোয়া, সূরা ফাতিহা এগুলো পড়তে থাকা, কোরআন নিয়মিত সকাল সন্ধ্যা তেলাওয়াত করা, এগুলো সর্বাবস্থাতেই করা উচিত। তাহলে যদি কোনো কারণে আপনি জাদুতে আক্রান্ত হয়েও থাকেন, বদনজর বা অন্য কিছুতে আক্রান্ত হয়েও থাকেন, তাহলে সেটা বেশি দিন কার্যকরী থাকবে না, এক সময় না এক সময় সেটা ছিন্ন হয়ে যাবে। আল্লাহর উপর আস্থা রাখা, ভরসা রাখা এবং আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর বিশ্বাস রাখা। তো ঠিক আছে, আমরা আমাদের হ্যাঁ
আরেকটা প্রশ্ন।
আমাকে তোমাকে প্রশ্ন করি, একবার প্রশ্ন করতে ফোন দিয়ে যে আমরা কোরিয়াতে যারা আছি বা প্রবাসী যারা আছে, অনেক সময় দেখা যায় ঘর থেকে বের হওয়ার পর রাস্তা বা বাসে আছি, আজান দিতে আজানের সময় হয়েছে, সেক্ষেত্রে রুমে যেয়ে সালাত আদায় করতে পারবো, সময়টা পাবো, তখন কি আমরা রাস্তায় বা বাসে আদায় করে দেবো নাকি রুমে যেয়ে করবো, কোনটা করলে ভালো হবে সবচেয়ে উত্তম?
হ্যাঁ বলেন। হুম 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 না, রুমে যেয়ে করবে, এটাই ভালো হবে, ধীরে স্থিরভাবে সালাত আদায় করতে পারবে।
সেক্ষেত্রে আবার তোমার জিনিসটা পার হয়ে যায় আর কি, সমস্যা নেই।
না, এখন বাসে তো আদায় করলে তো দাঁড়িয়ে বা ধীর স্থিরভাবে আদায় করতে পারবে না, কেন বাসে তো ওরকম সালাত দাঁড়ানোর জায়গা নেই। সালাতের পূর্ণ হক সহ আদায় করা এটাই তো বেশি জরুরি, তাতে পাঁচ দশ মিনিট দেরি হলেও সমস্যা নেই।
জি সাহেব, আরেকটা প্রশ্ন হচ্ছে যাকাত সম্পর্কিত। তো আমরা যারা দক্ষিণ কোরিয়াতে আছি, মোটামুটি আমাদের এক মাসের বেতন পেলে আমাদের উপর জাকাতের একটা নির্ধারণ পরিমাণ এসে পড়ে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের তো জানি যে এক বছর আমার কাছে টাকাটা গচ্ছিত থাকতে হবে। তো এক বছর আসার আগে দেখা গেল যে হয়তো এক মাস আগে রমজান থেকে রমজান যদি ধরা হয় একটা মোটামুটি স্বাভাবিক হিসাব হিসেবে, তো দেখা যায় রমজানের এক মাস আগে এক জায়গায় জায়গা পাইলো, দেখা যায় ওই জায়গায় জায়গা কিনে ফেলাইলো, তখন আর ওই জাকাতটার এটা আসলো না। এভাবে যদি কেউ করে তাহলে সেক্ষেত্রে আহ গুনাহ হবে কিনা, বা এ ব্যাপারে কোনো শরীয়তে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা? ইচ্ছাকৃত ভাবেও যদি করে কেউ যে আমি জাকাত দেবো না, এক বছরের টাকাটা আমি জমিয়ে রাখবো, জাকাত টাইম সময়টা হওয়ার আগে আমি জমি কিনে ফেলাইলাম।
যাকাত দিব না এই নিয়াতে করলে সমস্যা আছে, এটা সরাসরি হাদিসের আদেশ। আল্লাহ নবীর যুগে মানুষ এরকম করতো, ঠিক আছে। সারা বছর জিনিস জমা আছে, যখন যাকাত আদায়কারী আসছে তখন যেন হিসাবের মধ্যে না পড়ে বা যাকাতের হিসাবের মধ্যে না পড়ে, তখন সেটা পার্থক্য করে দিত, ঠিক আছে, অথবা পার্থক্য থাকা জিনিস একত্রিত করত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছিলেন। যদি স্বাভাবিক গতিতে চলতে থাকে কোনো সমস্যা নেই, যে এই নিয়াতে নয় যে যাকাত দিব না, স্বাভাবিক গতিতে যদি সে জমি কিনে কোনো সমস্যা নেই। কিন্তু এই নিয়াতে যে না সারা বছর জমা থাকলো, ঠিক যাকাত দেওয়ার মুহূর্তে আর এক বছর যেন পূর্ণ না হয় তবে আমি জমিটা কিনি, যাকাত যেন দেওয়া না লাগে, এটা করা যাবে না। ঠিক আছে, আমরা শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ।
শুরু।
জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা।
ঠিক আছে।
আমাদের দক্ষিণ কোরিয়া সফরের আজকে শেষ দিন। আজকে শেষ দিনে আমাদের দিনী ভাইদের দাবি যে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন জায়গায় জমা হয়েছে, কিন্তু আমরা সফরের ব্যস্ততার কারণে উত্তর দিতে পারিনি। তো তারা চান যে উত্তরগুলো আমাদের দেওয়া থাক, যাতে পরবর্তীতে তারা শুনতে পারেন। তো আমরা শত ব্যস্ততার মধ্যে একটা সংক্ষিপ্ত লাইভ শুধু তাদের জন্য করতেছি এবং সংক্ষিপ্তভাবে আমরা উত্তর দেবো, সময় নেব না, এক দুই বাক্যে। কোরিয়ার কোম্পানিগুলো যে খাবার পরিবেশন করে, যে সে পাত্রে শুকুরের মাংস থাকে, পরবর্তীতে সে পাত্রে আবার খাবার পরিবেশন করলে সেটা হালাল হবে কিনা? তো তারা তারা পাত্র ধৌত করে, কিন্তু ওইভাবে না। প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত পাত্রে মদ তৈরি হতো, যে সমস্ত হাঁড়ি পাতিলে, সেগুলোকে ভেঙে ফেলতে বলেছিলেন। তো ওই সমস্ত হাঁড়ি পাতিলকে ধুয়ে পরিষ্কার করে কাজে লাগানো যেত, ঠিক আছে। তারপরও ওটাকে ভেঙে ফেলার কারণটা হচ্ছে যে ওইটার প্রতি ঘৃণা, ওইটার প্রতি যেন কোনো ভালোবাসা তৈরি না হয়। তো শুকুরের বিষয়টা যেহেতু হারাম, তো এটার প্রতি আমাদের ঘৃণাটা থাকা উচিত। তো সেই ঘৃণার জায়গা থেকে ওইটা যে যে পাত্রে রান্না হচ্ছে বা যে পাতিলে রান্না হচ্ছে সেটার খাবার আমরা এড়িয়ে চলবো, এটি আমাদের জন্য জরুরি এবং এটা আমাদের জন্য উচিত। মুকিম অবস্থায় কাজা হওয়া সালাদ যদি সফর, এটার উত্তর দিয়েছে পাঁচ মিনিট স্থানে যেমন পানিও নেই মাটিও নেই।
আমাদের আসরের নামাজ ডিউটির মধ্যে পড়ার কারণে ডিউটি জুতা খুলে উজু করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, এক্ষেত্রে মোজা মাসেহ করা যাবে কি? গেলে কিভাবে করতে হবে? এমনিতেই মোজা মাসেহ করা যায়, কোনো কারণ লাগবে না, কোনো কারণ ছাড়াই মানুষ মোজা মাসেহ করতে পারে। মোজা মাসেহ করার জন্য সফর, অসুস্থতা, ডিউটি কোনো কারণ না, হ্যাঁ, সব মোজা, মোজার উপর মাসেহ করা যাবে, সকল ধরনের মোজার উপর মাসেহ করা যাবে।
পাতলা মোজা,
শুধু মনে রাখতে হবে যখন আপনি মুকিম অবস্থায় আছেন তখন একদিন এক রাত, যখন আপনি সফর অবস্থায় আছেন তখন তিন দিন তিন রাত। আর শুধু মনে রাখতে হবে মোজাটা যেন উজু অবস্থায় পড়ে, মানে যখন মোজাটা পড়তেছেন তখন আপনি কি অবস্থায় আছেন?
ওই অবস্থা।
উজু অবস্থায় আছেন।
টাকলার উপরে হইতে
জি, তথা আমি মোজা পরে এখন বের হতে চাচ্ছি আর আমি চাচ্ছি যে মোজার উপর মাসে করে সালাত আদায় করব, তাহলে উজু করে মোজা পরে বের হতে হবে,
মোজা এই টাকলার উপরে হইতে হবে নাকি একটু ছোট হোক?
কোনো সমস্যা নেই। ওগুলোর কোনো ওগুলোর কোনো নিয়ম কানুন নেই,
অনেকের মোজার মধ্যে ছিঁড়া আছে, ফুটা ফুটা আছে, গুল্লার অর্ধেক নাই, আমার আঙ্গুলের মাথা নাই,
কোথাও সমস্যা নেই।
সমস্যা নেই।
তো সকল সকল ধরনের মোজার উপর মাসেহ করা যাবে এবং জাস্ট মনে রাখতে হবে যেটা জরুরি, অপ্রয়োজনীয় প্রশ্ন করলে মানুষ জরুরি এটা ভুলে যায়। যেটা মানুষ ভুল করে সেটা হচ্ছে কি যে উজু ছাড়াই মোজা পরে নেয়, এটা তো ভুল করে, বাকিগুলো কোনো সমস্যা নেই। বেশি মনে রাখতে হবে এটা যে আমি মোজাটা যখন পরতেছি তখন যেন আমি উজু অবস্থায় থাকি। তাহলে এবার পরবর্তী একদিন যদি বাড়িতে থাকে, যেখানে আমি থাকছি ওখানে থাকি, পরবর্তী একদিন এক রাত তার উপর মাসে চলবে। আর যে সফর অবস্থায় থাকে পরবর্তী তিন দিন তিন রাত তার উপর মাসে চলবে। তাহলে এটা অবশ্যই আপনি করতে পারেন। যদি কোনো ব্যক্তি মানুষের কাছে টাকা নিয়ে অন্য লোকের ব্যবসাতে টাকা লাগানোর পর এক লক্ষ টাকার বদলে সাত হাজার টাকা পেল, কিন্তু যার মাধ্যমে পেল সে লোকের তিন হাজার টাকা দিল, এই টাকা হালাল নাকি হারাম? প্রশ্নটা অনেক ঘুরে করেছে, বুঝতে পারিনি। আপনার প্রশ্ন যেটা আমি বুঝতে পারতেছি, মানে হাত বদলের উপর ভিত্তি করে লাভের পরিমাণ কমেছে বেশি হয়েছে, এটা উনি জিজ্ঞেস করেছে যে টাকা আসলে ওর, ও দিয়েছে ওকে, ও টাকা দিয়েছে একে, ব্যবসা করতেছে এই ভাই, এ ওকে লাভ দিয়েছে সাত হাজার টাকা, ওকে লাভ দিয়েছে তিন হাজার টাকা। আমার কথা হচ্ছে টাকা নেওয়ার সময় যদি এটা পরিষ্কার করা থাকে যে আমি তাকে কেমন লাভ দিব ব্যবসা থেকে, এটা আগে পরিষ্কার থাকলে কোনো সমস্যা নেই। আর আপনি আগে পরিষ্কার করলেন না, অন্ধকারে রাখলেন, এবং তাকে যে প্রথম জন যে আসল টাকার মালিক তাকে যে আপনি লাভে কম দিচ্ছেন, তাহলে তখন এটা ধোকার মধ্যে পড়ে যাবে।
আমার পরিচিত এক কোম্পানিতে চাকরি করে, এটা দিয়েছি। কিছু কিছু প্রশ্ন ডবল আসছে মনে হচ্ছে। বাবা মা পরিবার অমুসলিম দেশে বসবাস অমুসলিম দেশে বসবাস করার বিধান সম্পর্কে বলবেন, এটা খুব জরুরি। অমুসলিম দেশে স্থায়ীভাবে বসবাস করা যাবে না। সাময়িক সময়ের জন্য ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, স্টাডি, কাজ আসা যায়, কিন্তু স্থায়ীভাবে বসবাস করা যাবে না। আমরা যারা ই নাইন ভিসাতে আছি, কোম্পানির অধীনে থাকা লাগে, তাই জামাতে নামাজ আদায় করা সম্ভব হয় না ও সময় মতো নামাজ আদায় সম্ভব, বিশেষ করে সপ্তাহে পাঁচ দিন কাজ, ইচ্ছা করলে দাওয়াতে কাজ করা যায় না, সেক্ষেত্রে থাকার বিধান বলবেন। স্থায়ীভাবে সালাত এবং জামাত পরিত্যাগ করে থাকার কোথাও কোনো সুযোগ নেই। তো এই জন্য চেষ্টা করতে হবে একাই সালাত আদায় করার, অথবা দুইজন হলে আজান দিয়ে ইকামাত দিয়ে জামাত প্রতিষ্ঠা করার। স্থায়ীভাবে জামাত এবং স্থায়ীভাবে সালাত পরিত্যাগ করে থাকার কোনো সুযোগ নেই। শুক্রবারের সালাতও স্থায়ীভাবে বাদ দিয়ে থাকার কোথাও সুযোগ নেই। দুইজন মানুষ একত্রিত হলে তারা যেখানেই হোক শুক্রবার জুমার সালাত আদায় করতে পারবে, আজান দিবে, ইকামত দিবে, জুমার খুতবা দিবে, সালাত আদায় করবে, কিন্তু জুমা এবং জামাত কায়েম হতে হবে। আচ্ছা, এখানে আমাদের কিছু বিষয়ে প্রশ্ন আসছে। প্রশ্নের একটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সম্মান দেওয়ার ক্ষেত্রে আমি বলেছিলাম কোন এক বক্তব্যে যে মানুষ যত জ্ঞানী হবে তার সম্মান তত বাড়বে। তো সেটার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটা যুক্ত ছিল। আমি অবশ্য পরবর্তীতে বহুবার এটা বলেছি যে এখানে আমরা উদাহরণ হিসেবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামকে নিতে পারি, যে কারণ আমার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে জ্ঞানের কারণে সম্মান পাওয়া। তো জ্ঞানের কারণে সম্মান পাওয়ার ক্ষেত্রে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উদাহরণটা মানুষের সাথে মেলানোর জন্য খুবই পারফেক্ট, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ফেরেশতাদের উপর শ্রেষ্ঠত্ব, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাৎক্ষণিক জ্ঞানের ভিত্তিতেই শ্রেষ্ঠত্বটা প্রমাণ করেছে। তো তাৎক্ষণিক জ্ঞানের ভিত্তিতে যে শ্রেষ্ঠত্ব, সেটাকে আমরা সামনে রেখে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার চেয়ে জ্ঞানী ছিল, তো আমরাও যে
জি শাইখ, একটু কথা ছিল যে অনেকেই প্রশ্ন করছে ব্যক্তিগতভাবে আর কি, যে আপনার এই আকীদা বিষয়ে আপনার বলাটা কি আসলে ঠিক আছে কিনা, আর এ বিষয়ে আপনার কোনো আকীদাগত কোনো সমস্যা হয়েছে কিনা, এ ব্যাপারে আপনার তওবা করা দরকার কিনা।
না, এটা তো আসলে যদি বলে থাকি তাহলে হচ্ছে slip of tongue. Slip of tongue দেখা যাচ্ছে অনেক সময় বক্তব্যের গতিতে বিভিন্ন কথা চলে আসে, সেটা হচ্ছে স্লিপ অফ টাং।
জি
এটা তো আসলে আকীদা হচ্ছে মানুষের ভেতরের স্থায়ী বিষয়, এবং মানুষের ভেতরের যেটা স্থায়ী বিষয় সেই স্থায়ী বিষয় আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মানুষের তাশবিহ দেওয়া ভয়ঙ্কর আকীদা বিরোধী একটি কাজ। তাশবিহ, তামসিল এবং তাবিল, তাহরিফ, এগুলো সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো গুণকে সরাসরি মানুষের সাথে তুলনা দিয়ে সম্পৃক্ত করা যাবে না, এবং
তো সেক্ষেত্রে কি আপনার ক্ষমা চাওয়ার কোনো অপশন ছিল কিনা?
এই বিষয়ে এত প্রশ্ন করার দরকার নেই, তো বুঝতে পারেন এগুলো মানুষ বলবে, মানুষের এত কথা শুনতে গেলে তখন কোনো রাস্তায় পাওয়া যাবে না।
না, এগুলো আসছে তো প্রশ্ন।
হ্যাঁ, এগুলো প্রশ্ন করে শুধু ফিতনা তৈরি করা।
জি, পরবর্তী প্রশ্ন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে কবরই বলতে হবে, রওজা বলা যাবে না, এই কথাই ঠিক, যেটা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন। আর রওজা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি এবং তার মেম্বারের মধ্যবর্তী জায়গা, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যেটা হচ্ছে জান্নাতের বাগান সমূহের একটি বাগান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবর বলতে হবে এবং কবরকে ঈদ বানানো যাবে না, যে লা তাজআল কবরি ঈদা, তোমরা আমার কবরকে বারবার আসা যাওয়ার জায়গা বানায় না। তো অনেকে আমরা মনে করি যে মসজিদে নববীতে বেড়াতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে যেতেই হবে, এরকমও জরুরি নয়। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করব এই উদ্দেশ্যেও মদিনা সফর করতে হবে, এটাও ঠিক নয়। বরং মদিনা সফর করতে হবে মসজিদে নববীতে সালাত আদায়ের উদ্দেশ্যে। মসজিদে নববীতে সালাত আদায়ের উদ্দেশ্যে গিয়ে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আছে এবং স্বাভাবিকভাবেই সকলের কবর জিয়ারত করা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরও জিয়ারত করা যায় এবং সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম পাঠ করা যায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যতবার সালাত ও সালাম পাঠ করা হয় ততবারই তিনি সেটার উত্তর দেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বর্ণনা করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাত ও সালাম পাঠ করার উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করা যায়, এতে কোনো সমস্যা নাই। তবে মাথায় রাখতে হবে সেটাকে বারবার যেভাবে কাবা ঘরকে তওয়াফ করা হয় সেরকম বারবার তওয়াফ করার জায়গা বানানো যাবে না। যে আমি দশ দিন মদিনায় আছি অথবা এক মাস মদিনায় আছি, দিনে যতবার পারি ততবার আমি মানে মসজিদ নববীতে সালাতে সালাত আদায় করার চাইতে এটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে যে আমি ওখানে বারবার যাব, এই সেন্স থেকে বের হয়ে আসতে হবে। আর স্বাভাবিকভাবে আমরা যখন মদিনায় থেকেছি, মসজিদ নববীতে গেছি, তখন আমরা আলহামদুলিল্লাহ সবসময় এটি খেয়াল করার চেষ্টা করেছি যে মসজিদ নববী আমাদের কাছে প্রাধান্যপ্রাপ্ত। এমনকি রওজাতুম মিন রিয়াজিল জান্নাতেও সালাত আদায় করলে মসজিদ নববীর অন্য জায়গায় সালাত আদায় করার চেয়ে বেশি নেকি হবে, এরকমও কোনো প্রমাণ নাই। বরং পুরো মসজিদে নববী সালাত আদায়ের নেকির ক্ষেত্রে সমান। রওজাতুম মিন রিয়াজিল জান্নাতে সালাত আদায় করলেও যা নেকি, পুরো মসজিদে নববীতে সালাত আদায় করলেও সেই নেকি। এই জন্য রওজাতুম মিন রিয়াজিল জান্নাতে যাওয়ার জন্য হুড়োহুড়ি করা, মারামারি করা, এগুলো এগুলো করারও কোনো দরকার নেই।
আর কোরিয়া শিকদাং হোটেলে চামচ, হাঁড়ি, পাতিল একসাথে শুকর রান্না করা হয়, সেক্ষেত্রে আমরা সেই চামচ এবং থালায় খেতে পারবো কিনা? এটা এটাতে অবশ্য আমরা আমাদের প্রশ্ন শুরু করেছিলাম যে যে কোনো হাঁড়ি এবং পাতিলে যদি শুকুর রান্না হয় তাহলে সেই সেম হাঁড়ি এবং পাতিলে অন্য কোনো তরকারি রান্না করা হলে এটা আমাদের এড়িয়ে চলা উচিত। আর এই সমস্ত দেশে স্থায়ীভাবে থাকা বা বেঁচে চলার ক্ষেত্রে অনেক সতর্কতা আছে, এগুলো নিয়ে আশা করি যে বিস্তারিত আমাদের একটু, বিশেষ করে সাগর ভাই উনি খুব ভালো জানেন, তো আমরা ওনার থেকে পরবর্তীতে কখনো শুনবো। এবং আমি ওনাকে একটা প্রস্তাব দিয়েছি যে এগুলো কিছু লিখিত আকারে আমাদেরকে দিলে অনেক ভাই যারা আসেন তাদেরকে আমরা এটা প্রচার করার জন্য দিতে পারি। আমরা তো ইসলামী ব্যাংকগুলো নিয়ে গতানুগতিক ফতোয়া শুনি। আমার প্রশ্ন হচ্ছে, আপনি ব্যাংকিং ফাইন্যান্স বিষয়ে মাস্টার্স করেছেন, মাস্টার্সের পর কখনো ইসলামিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা, সেখানে কোন কোনো বিষয়গুলো শরিয়া ফাইন্যান্স হয়েছে কি, কি সংশোধন শরিয়া ভিত্তিক হয়ে যাবে, বাংলাদেশ ব্যাংকের কোন কোন আইন চাই? ইসলামী ব্যাংকের সাথে যেহেতু আমাদেরও লেনদেন আছে, এই জন্য ইসলামী ব্যাংকের বিভিন্ন পর্যায়ের বড় বড় দায়িত্বশীলদের সাথে আমার কথা হয় এবং হয়েছে। এবং আরও যে সমস্ত ব্যাংক ইসলামী ব্যাংক চালু করতে চায় তাদের দুই তিনটা ব্যাংক এরকম আছে তাদের শরিয়া বোর্ডে অন্তর্ভুক্ত হওয়ারও প্রস্তাব আছে। তো সেক্ষেত্রে বিষয়গুলো নিয়ে আলোচনা হয় না তা নয়, অবশ্যই আলোচনা হয়। এবং বাংলাদেশে আরও যারা ইসলামী ব্যাংক নিয়ে কাজ করতেছে এই বর্তমান যুগে এসে, তাদের সাথে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। তো আমরা হয়তো যেই পয়েন্টগুলো তুলে ধরি সেই পয়েন্টগুলোর বিষয়ে কেউ দ্বিমত করে না, সেই পয়েন্টগুলোর বিষয়ে সবাই একমত পোষণ করে। কিন্তু সবার বলার জায়গা হচ্ছে যে এইটা না করলে আমরা আসলে কি করব, মানে বাধ্যগত অবস্থায় করতে হচ্ছে, এরকম একটা জিনিস তারা বোঝায় আর কি। তো পরিপূর্ণ শতভাগ ইসলামী ব্যাংক নিয়ে আসার জন্য ইসলামী অর্থনীতির যে মূলনীতিগুলো আছে সেগুলোর সাথে আমাদের পরিচিত হতে হবে, যেগুলো আমি আমার বহু বক্তব্যে সংক্ষিপ্ত হলেও তুলে ধরেছি। ভবিষ্যতে এগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার ইচ্ছা আছে। আর এটার থেকেই কিন্তু আসলে আমাদের কর্জে হাসানা যে কার্যক্রমটা সেটা শুরু করা। তো এই কর্জে হাসানা কার্যক্রমটাকে ব্যাপকভাবে যদি আমরা ছড়িয়ে দিতে পারি তাহলে এটাও একটা নমুনা হতে পারে। আরও কিছু নমুনা হয়তো সামনে আমরা নিয়ে আসার চেষ্টা করবো যদি আল্লাহ তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন।
জি, প্রশ্ন আছে আরো।
জি।